আলহামদুলিল্লাহ, আমার ছোট্ট লাউয়ের চারা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হচ্ছে। এটা ময়না জাতের একটা বীজ থেকে চারা তৈরি করেছি আমি, এসিআই এর যেটা। তো এটা 12 মাসই আপনারা চাষ করতে পারবেন। তো হচ্ছে আগে অঙ্কুরোদ্গম করিয়ে নেবেন বীজটা, তাহলে হচ্ছে 100% চারাটা হবে। এটার মূল্য 150 টাকা, কিন্তু আপনি এটা দোকানে থেকে 100 টাকায় পেয়ে যাবেন, বা অনেকেই আর একটু কম দিয়েও কিনতে পারেন। আমি 100 টাকা দিয়ে নিয়েছিলাম, 100 টাকা দিয়ে একটা প্যাকেট কিনেছিলাম। তো এই প্যাকেটটা অনেক দিন ব্যবহার করতে পারবেন আপনি একবার কিনলে। আবার দোকান থেকে আমরা যখন চারা কিনি দেখা যায় যে দুইটা চারার দাম 25 টাকা। তো এটার চেয়ে আমার মনে হয় যে আপনারা যদি বীজের প্যাকেট কিনে নেন ওটা আরও সবচেয়ে সুন্দর হয়। আমি ক্যারেটটা প্রস্তুত করেছি ডিমের খোসা, কিচেন ওয়েস্ট এবং গাছের যে পাতা আছে এই পাতাগুলা দিয়ে। তো লাউ গাছটা অনেক সুন্দর হচ্ছে। পাশাপাশি এইখানে এই যে দেখেন একটা বরবটি গাছ, তো এই বরবটির চারাটাও অনেক সুন্দর হচ্ছে। যদিও এখানে বরবটির চারাটা দেওয়া উচিত হয় না, কারণ মূলত আমি এখানে মেইনলি যেটা সেটা হচ্ছে যে লাউ গাছটা এখানে রাখছি। তারপরেও আমি চাচ্ছিলাম যে লাউয়ের পাশাপাশি একটা বরবটি গাছ তো খুব বেশি যে ছড়ায় এমন না, একটু ছড়ায় কিন্তু অনেক ধরে। আর বড় ক্যারেটগুলাতে আপনারা যদি বরবটি দেন মাশাআল্লাহ অনেক বরবটি ধরে, যে আপনি এটা কল্পনাও করতে পারবেন না যে কি পরিমাণ বরবটি ধরে। আর বরবটিটা সাধারণত সারা বছরই পাওয়া যায়, আপনি চাইলে ছাদ বাগানে এটা করতেই পারেন, কোনো সমস্যা নেই। আসলে ছাদের যে লাউটা সাধারণত আমরা পাই, এই লাউটা আসলে যে ছাদের লাউটা খেয়েছে সে একমাত্র জানে যে এটা আসলে কি স্বাদ, যে এটা আসলে অসাধারণ একটা বিষয়, যে মানে মোমের মতো গলে যায় আসলে লাউটা। তো আসলে মানে খুবই ভালো লাগে। আর ছাদের সকালের যে একটা ভিউ থাকে, দুপুরে আসলে আসলে এতটা আপনার ভালো লাগবে না, কারণ দুপুরে হচ্ছে যে অনেক রোদ থাকে, আর এই রোদে গাছের অবস্থা একটু নাজেহাল অবস্থায় থাকে। কিন্তু আপনি যদি সকালে আসেন তাহলে ছাদের সৌন্দর্যটা আসলে উপভোগ করতে পারবেন, যে অসাধারণ একটা বিষয়।
দেখেন লাউ গাছটা কত সুন্দর হইতেছে। দেখেন এখানে কিছু কিছু এই যে আপনারা দেখতে পাচ্ছেন পোকা, আসলে এগুলা হচ্ছে কেন্নে। এই কেন্নেগুলা মাটির হচ্ছে অনেক উপকার করে। আপনারা যারা ছাদ বাগান করেন তারা জানেন যে প্রতি বছরই এরকম কেন্নে হয়। আর এগুলা হচ্ছে একটু অসুবিধাটা হচ্ছে, এটা হচ্ছে আপনার অনেক সময় দেয়াল বেয়ে বেয়ে যদি নিচে নেমে যায় ঘরে, তখন আসলে একটু বিপদ অবস্থা। কিন্তু সাধারণত এই কেন্নেটা নিচে নামে না, এরা মাটিতেই থাকে, আপনার ঘরের ভিতর সাধারণত যাবে না এটা। তারপরেও সতর্ক থাকা ভালো। কিন্তু এই কেন্নেটা হচ্ছে আপনার উপকারী, অনেক উপকারী। লাউ গাছটা বড় হয়ে যাবে, কিছুদিন লাগবে হয়তো। এটা শীতের আগ মুহূর্তে ইনশাল্লাহ লাউ পাওয়া যাবে বলে আমি আশাবাদী। দেখা যাক, আল্লাহ ভরসা। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।